Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিও অনেক দিন ধরে দেখছো না তোমরা, কারণ আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে। ফোনের ক্যামেরাটাতে না ধুলো জমে গেছে, তো ওটা পরিষ্কার না করলে ভিডিও ক্লিয়ার আসে না, তাই অন্য ফোন থেকে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি করে। তো আজকে আমার ভিডিওটা হলো, দেখো আজকে আমি থালা নিয়ে বসে পড়েছি রাত্রিবেলা। আজকে আমার মা এসেছিলো, আর মা আসার সময় হাতে করে নিয়ে এসেছিলো বিরিয়ানি। তো বিরিয়ানি দেখলে আর কে ছাড়ে, তারপরে সোজা থালা নিয়ে এসে বসে গেছিলাম আমি আর আমার সোনা দুজনে খেতে বিরিয়ানি। আর এই গরমে না বিরিয়ানি কদিন খাচ্ছিলাম না, তো হঠাৎ আজকে মা নিয়ে এসে দেখে খুব আনন্দ পেয়েছি। আর আজকে বাড়িতে রবিবার ছিল, তাই চিকেন হয়েছিল, আর চিকেন দিয়ে আজকে খেয়েছি। চিকেন লেগ পিসটা দেখে তোমরা বুঝতেই পেরেছো ওটা বাড়ির রান্না করা। আমি আর আমার সোনা দুজন মিলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি বিরিয়ানি। আর আমার ফোনটা ঠিক হলে তোমাদেরকে ভালো করে আবার নতুন করে যেরকম ভিডিও শেয়ার করি সেরকমই করব। তো একটু কটা দিন একটু ওয়েট করো তোমরা। তো আজকে দেখো সোনা আর আমি দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম, সোনা আর আমি দুজন। আর সবচেয়ে বড় কথা, আমি আর হাত দিয়ে না খাবারটা আরও ভালো করে দিতে পারছিলাম, কারণ একা হাতে ফোনে ভিডিও করছি আর এদিকে খাওয়াচ্ছি সোনাকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে, অনেক ভালো থেকো।